জনপ্রশাসন ১৫.৫ বছরে লুটেরাদের সহযোগীতে পরিণত হয়েছে। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের ১৫.৫ বছরে জনপ্রশাসন আর জনপ্রশাসন ছিল না, সেটি পরিণত হয়েছে লুটেরাদের সহযোগীতে। এই স্বীকারোক্তি জনপ্রশাসনের কর্মকর্তাদেরই। তারা বলেন, এখন প্রশাসনকে রাজনৈতিক প্রভাব মুক্ত রাখতে হবে। জনপ্রশাসনের কর্মকর্তারা যাতে রাজনৈতিক কর্মীদের মতো আচরণ না করতে পারে, সেটা আচরণবিধি বাস্তব প্রয়োগের মাধ্যমে নিশ্চিত করতে হবে। আওয়ামী লীগ সরকার টানা ৪ মেয়াদে ৩টি বিতর্কিত নির্বাচন করেছেন। জনপ্রশাসনকে হাতে রাখতে দলীয়করণ, গাড়ি বাড়ি কিনতে ঋণ সুবিধা, ইচ্ছামতো পদোন্নতি দেওয়া সহ নানা অভিযোগ রয়েছে। আওয়ামী লীগ সরকারের সময় জনপ্রশাসনের শীর্ষ কর্মকর্তাদের কেউ কেউ নানা কর্মকাণ্ডে বিতর্কিত হয়েছিলেন। সংগঠনটিও কিছু কিছু বিজ্ঞপ্তি দিয়ে বিতর্ক তৈরি করেছিল। ৫ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতন হয়। এরপর চুক্তিতে থাকা বেশ কয়েকজন কর্মকর্তার চুক্তি বাতিল করে এই সরকার। অন্যদিকে হত্যাসহ বিভিন্ন মামলায় বেশ কয়েকজন কর্মকর্তা এখন কারাগারে। তাদের মধ্যে রয়েছেন সাবেক প্রধানমন্ত্রীর উপদেষ্টা ও মুখ্য সচিব কামাল আব্দুল নাসের চৌধুরী, সাবেক নির্বাচন কমিশন সচিবালয়ের সচিব হেলাল উদ্দিন, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের সাবেক সচিব মোহাম্মদ জাহাঙ্গীর আলম ও মোস্তফা কামাল, সাবেক জ্যেষ্ঠ সচিব আমিনুল ইসলাম খান, দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের সাবেক জ্যেষ্ঠ সচিব শাহ কামাল এবং সাবেক যুব ও ক্রীড়া সচিব মেজবাহ উদ্দিন আহমেদ। সাবেক সকল সচিবদের প্রায় সবার নামেই হত্যা মামলা রয়েছে। অন্তর্বর্তীকালীন সরকার জনপ্রশাসন সংস্কারে গত ৪ অক্টোবর সাবেক সচিব আব্দুল মুঈদ চৌধুরীর নেতৃত্বে একটি কমিশন গঠন করেছেন। উক্ত আলোচনা সভায় বক্তারা আরও বলেন, এটা জনপ্রশাসন ছিল না, এরকম একটি সার্ভিস ১৫.৫ বছর রাজনৈতিক দুর্বৃত্তদের সঙ্গে মিলে দেশকে লুণ্ঠন করেছে।